এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকরে খুনের দিন উপস্থিত ছিলেন সেমিনার হলে যারা, তাদের ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং প্রতিটি চ্যানেলে এই ছবি দেখানো হচ্ছে কারা কারা সেদিন এখানে উপস্থিত ছিলেন। R G Kar death, খুন হয়েছে শুনেই সন্দীপের ঘনিষ্ঠরা ছুটে গিয়েছিলেন সেমিনার রুমে, প্রমাণ লোপাটের ছক। বিজেপি নেতা তথা আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি একটি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। তিনি লিখেছেন, দেবাশিস সোম ফরেন্সিক মেডিসিনের অধ্যাপক, প্রসূন চট্টোপাধ্যায়, শান্তনু দে সহ একাধিক লোকজন সেমিনার রুমে কি করছিলেন, উঠেছে প্রশ্ন। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ার একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে আরজি করের ওই ঘটনাস্থলে ঘটনার পর একেবারে ঠিক ঠিক করছে লোকজন, আর তার মধ্যেই অনেকেই রয়েছেন যারা তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বলে পরিচিত। কিন্তু প্রশ্ন উঠেছে, এত ভয়াবহ খুন ও ধর্ষণের ঘটনার পরেও কেন পুলিশ সবার আগে ওই জায়গায় যাতে কেউ না যায় সেটা আটকানোর চেষ্টা করলো না? দরজা বন্ধ করলেই তো আটকানো যেত, সেটা কি ইচ্ছে করে আটকানো হলো না? সেই সেমিনার হলে লোকজন ঢুকিয়ে যাতে সব প্রমাণকে লোপাট করা যায় সেখান সেটাই কি উদ্দেশ্য ছিল? নানা প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যেই। এ নিয়ে বিজেপি নেতা একটি পোস্ট সোশ্যাল মিডিয়া করেছেন। তিনি লিখেছেন, দেবাশিস সোম ফরেন্সিক মেডিসিনের অধ্যাপক, প্রসূন চট্টোপাধ্যায়, শান্তনু দে সহ একাধিক লোকজন সেমিনার রুমে কি করছিল? ফরেন্সিক তথ্য লোপাটের চেষ্টা। ঘটনাস্থলে অর্থাৎ ক্রাইম সিনে কারো যাওয়ার কথা নয়, কিন্তু এরা গেল কি করে? পুলিশ আটকালো না কেন? প্রশ্ন তুলছেন তরুণ জ্যোতির্ময়।
প্রশ্ন তুলছেন তরুণ জ্যোতির্ময়ের মতো আরও অনেকে। এই ভিডিও দেখে চমকে গিয়েছেন অনেকে। পুলিশের সামনেই একেবারে ঠিক ঠিক করছে ভিড়, এমনকি বহিরাগত ভিড় করেছিল সেমিনার হলের ভেতর। কিন্তু পুলিশ তো জেনে গিয়েছিল ওখানে দেহ পড়েছিল, তারপর কেন এভাবে মেলার মতো ভিড় করার অনুমতি দেওয়া হলো? এমনকি বহিরাগতদের দলে দলে গিয়েছেন সেই সেমিনার রুমে, কেন তাদের আটকানো হলো না? এক আইনজীবী গিয়েছিলেন সেমিনার হলে, কিন্তু তিনি ওখানে কি করছিলেন? তবে কি পরামর্শের জন্য তাদেরকে ডেকে পাঠানো হয়েছিল? আরজিকরের সেমিনার হলে অর্ধনগ্ন অবস্থায় ওই মহিলা চিকিৎসকের দেহ পড়েছিল। তাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল বলে অভিযোগ। ভয়াবহ ঘটনা। কিন্তু তারপর পুলিশ ঘটনার কথা জানতে পারে। পুলিশের পদস্থ কর্তারাও সেদিন ঘটনাস্থলে গিয়েছিলেন। কিন্তু সেমিনার রুমে অত মানুষ গেলেন কিভাবে? তবে কি পুরোটাই ছিল পরিকল্পনার অঙ্গ? প্রথম দিকে লোকজন ঢুকিয়ে প্রমাণ লোপাটের চেষ্টা, তারপর সেমিনার রুমের বাইরে ভাঙচুরের চেষ্টা হয়েছে বলে অভিযোগ। তার অনুমতি কে দিল সেই প্রশ্নর যথাযথ মেলেনি। তবে একটি বিষয় অন্তত পরিষ্কার হয়ে গিয়েছে, ঘটনার পর এত মানুষ সেমিনার রুমে অবলীলায় যেতে পেরেছিল, কিন্তু তার বাবা মাকে নিজের মেয়ের দেহর কাছে যেতে দেওয়া হচ্ছিল না।